আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আবারও আরও একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আমরা দেখুন কাপড় চোপড় পরে রেডি হয়েছি, এক জায়গায় যাব। ঠিক তখনই চলে এসেছে আমাদের একটা গোবরের গাড়ি। আমার কিছু গোবর সারের প্রয়োজন ছিল, কিন্তু আমার বাসায় তো আবার গরু নেই, তাই আমার ননাসের বাসা থেকে আর কি কিছু গোবর সার আনার কথা ছিল। তো ফাইনালি আজকে ওনারা, আমরা বেরিয়ে যাব, ঠিক তখনই আর কি ওনারা নিয়ে এসেছেন। এদিকে আমাদের গাড়িও চলে এসেছে, তাই আমাদের গাড়িটাকে একটু থামিয়ে রেখে আর কি গোবরটাকে একটু সাইজ করে রেখে তারপরে ভাবতেছি বের হব। তো এই যে দেখুন, এই গোবর সারটাকে আনা হয়েছে। বাসায় টুকটাক সবজি লাগাই, কিন্তু গোবর সারের অভাবে আর কি এখন আর নতুন করে কিছু লাগানো হচ্ছে না। আর পুরনো যেগুলো লাগিয়েছিলাম ওগুলোর গ্রোথটাও অতটাও ভালো হচ্ছে না, তাই আর কি এই যে অর্ধেক গাড়ি গোবর সার ননাসের বাসা থেকে আনলাম। এদিকে আমাদের গাড়িও চলে এসেছে। তো আমরা মোটামুটি আগে থেকেই রেডি ছিলাম, তাই গাড়ি আসার সাথে সাথেই বেরিয়ে পড়েছি। আর এখন বেজে গেছে অলরেডি দুপুর 12:30টা। তো আমাদের কিন্তু 10টার সময় যাওয়ার কথা ছিল, কিন্তু লেট হতে হতে ফাইনালি 12:30টার দিকে বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। সাধারণত রবিবার দিন আমরা কোথাও যাওয়ার একটু সময় পাই, আর রবিবারে স্কুল বন্ধ থাকে, ওর জন্য আর কি কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার হলে ওই দিনটাই সিলেক্ট করি। আর আজকে মনটা একটু খারাপ ছিল, গত 2-3 দিন থেকে মনটা আমার অনেকটাই খারাপ। আর আজকে মানে একটু বেশি মন খারাপ করছিল। তো সকালে ভাবলাম, আজকে কোথা থেকে ঘুরে আসি, যেখানে গেলে মনটা একটু ভালো লাগবে। তো আমরা কিছুটা রাস্তা এসে আমার বাবার বাড়ির পাশের বাজারে আর কি একটা কাপড়ের দোকানে ঢুকেছি। ছোট ছোট দুইটা, মানে ছেলে বাচ্চাদের আর কি ড্রেস নিতে হবে। আমার বড় ননাসের ঘরের ভাগ্নের আর কি একজন ছেলে দুনিয়াতে এসেছেন, মানে আমার নাতি। তো নাতিকেও দেখবো, আর সেই সাথে আমার বাসুরজির ঘরের আর কি মেয়ে। তো ওরা অনেক দিন থেকে বলতেছে তাদের বাসায় যাওয়ার জন্য। তো ফাইনালি আমরা আর কি আজকের ডেটটাই সিলেক্ট করে বেরিয়ে পড়লাম। তো বাসুরজির ঘরের মেয়ের ঘরের আর একটা ছোট নাতি আছে, তো ওকেও আগে ড্রেস দেওয়া হয় নাই, ওর জন্যই আর কি আর একটা ড্রেস নিলাম। তো যাই হোক, এখন কিছু খাবার দাবার কিনতে হবে, যেহেতু আমরা দুইটা বাড়িতে যাব, আমার ননাসের বাসায় যাব আর আমার বাসুরজির মেয়ের বাসায় যাব। তো আমাদের কেনাকাটাটা এখান থেকে করে নিচ্ছি। আমি কিছু বিস্কিট মানে শুকনো জাতীয় আর কি খাবার দাবার নিচ্ছি, আর আরিয়ানের বাবা কিছু ফল মিষ্টি কিনবেন, তারপরে আমরা বেরিয়ে পড়ব। তো আমরা প্রথমে আমার বাসুরজির মেয়ের বাসায় যাব। আমার বাসুরজির ঘরের তিনটা নাতনি আছে, খুব মিষ্টি নাতনি। তো সকাল থেকে এতবার করে ফোন করতেছে, "নানি কখন আসছো, কখন আসবে, কোন রাস্তা দিয়ে আসতেছো?" মানে ওরা রাস্তা পর্যন্ত আসছে, যাচ্ছে, আর আমাদের তো যেতে লেট হচ্ছে, ওর জন্য পরে আমি আর ফোন উঠানো বন্ধ করে দিয়েছিলাম। তাই আগে নাতনিদের বাসায় যাব, তারপরে ওখানে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বিকালে ননাসের বাসায় যাব। তো আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আমাদের সাথে কিন্তু আমার ছোট যে ননাস আর কি, উনিও এসেছেন। তো উনিও বলছিলেন আমি যদি আসি তাহলে সাথে উনাকেও আনতে। উনার তো বাইজির বাড়ি আর আমার বাসুরজির বাড়ি, মানে হানিফের মা। তো যাই হোক, আমরা সবাই মিলে যে চলে এলাম। আর এখন এই সামান্য রাস্তা আর কি, হেঁটে হেঁটে যেতে হবে। তো ওইদিকে আসলে গাড়ি নিলেও নেওয়া যায়, তবে একটু রিস্কি রাস্তা, তাই আমি আর মানে গাড়ি নিতে চাইছিলাম না। আমার আবার এতটা আরামের প্রয়োজন হয় না। রাস্তায় যদি কোনো জায়গায় একটু রিস্ক দেখি, তাহলে মনে হয় যে আমি হেঁটেই চলে যাই, শুধু শুধু রিস্ক নিয়ে লাভ নেই। তো ওই সামান্য জায়গাটা গল্প করে করে হেঁটে চলে যাচ্ছি, এই 3 মিনিটের মতন রাস্তা হবে আর কি। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ অবধি আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা কিন্তু আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে, অনেক কিছু আজকের এই ভিডিওতে থাকবে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনো একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। তো ফাইনালি আমার বাসুরজির বাসায় পৌঁছে গেছি। এখানে হাতের ডান পাশে যে বাসাটা, ওটা আমার বাসুরজির, মানে বাসুরের ঘর, আর ওই সামনের ঘরটা আমার বাসুরজির। তো আমার ছোট একটা নাতনি যে আমাদেরকে এগিয়ে নিতে এসেছে। আর আসলে ওদের নানি, মানে আমার বড় জা, উনি ক্যান্সার রোগে মারা গেছেন, ওর জন্য ওদের যে নানির অভাবটা আর কি ওদের মধ্যে রয়ে গিয়েছে। তাই আমাদেরকে দেখলে একটু আষ্টে পৃষ্ঠে আর কি ধরতে চায়। আর এই যে আরিয়ানের বাবা ওনার নাতির কাছে এসে বসে আছেন। তো নাতি ঘুমাচ্ছিল, উনি সোজা ওই রুমে চলে এসেছেন। যদিও ওরা আমাদের জন্য আলাদা বসার ঘর করেছিল, কিন্তু আমরা সোজা চলে এসেছি ওদের এই যে কিচেনের পাশের রুমে। তাদের আবার এক দুইটা দুধের গরু আছে, মানে বাসায় অ্যাভেলেবল দুধ আছে, তাই শরবতের বদলে দুধ দিয়েছে।
তো এটা একটা ভালো দিক, কারণ শীতের দিন আবার শরবত খেতে কেউ অতটাও পছন্দ করে না। আর আমার ছেলে আবার দুধ খেতে পছন্দ করে, তাই দেখুন পেয়েই হাবুডাবু করে খাওয়া শুরু করে দিয়েছে। দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম জলাশয় শনবিল। তো ওই শনবিলের আর কি পাশেই ওদের বাড়ি। তো একটু গ্রাম্য পরিবেশে হলেও পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গদুলি ভরা ধান, মানে যেটাকে একেবারে দুধে ভাতে আর কি ভরপুর বলে। তো তাদের আবার সেটার অভাব নেই, সবকিছুতে একেবারে পরিপূর্ণ। তো যাই হোক, আমরা একটু চা নাস্তা করলাম, তারপরে এখন এই যে শনবিল দেখতে আর কি বের হচ্ছি। ও যে ওদের বাড়ির নিচের অংশটাই শনবিল, মানে শনবিলের মধ্যেই আর কি ওদের বাড়ি। যেহেতু এখন বিলে তেমন একটা পানি নেই, তাই চারপাশটা শুকনো দেখাচ্ছে। তো আজকে আসার সময় জুবাইরকে বাসায় রেখে আসতে চাইছিলাম, জুবাইরেরও ইচ্ছা ছিল শনবিল দেখার, তাই ওকেও সাথে নিয়ে এলাম। তো ওদের বাড়ির সব থেকে ইন্টারেস্টিং বিষয় যেটা, সেটা হচ্ছে ওই যে শনবিল, শনবিল দেখার আকর্ষণে আর কি সবাই আসতে চায়, এমনকি আমার ছেলেটাও এখানে বেশি করে আসতে চায়। ওর আরো চাচাতো বোনের বাসা আছে, তো ও আসলে ওই চাচাতো বোনের বাড়িতে বেশি আসতে চায়, যেহেতু এখানে এলে সে খোলামেলা পরিবেশ পায়, তারপরে পাশে শনবিল, নৌকা, পানি সবকিছু দেখতে পায়, ওর জন্য আর কি এখানে আসতে বেশি পছন্দ করে। তো এই যে যে জায়গা দিয়ে ওরা হেঁটে যাচ্ছে, এটাও কিন্তু শনবিলের এরিয়া, বাট এখন তো শুকনোর সিজন, ওর জন্য পানি নেই। তবে বর্ষাকালে ওদের বাড়ির সামনে রাস্তা অবধি পানি চলে আসে। তো এখন শনবিলে পানি নেই, তাই এই যে দেখুন বোরো ধান চাষ করা হয়েছে, যেটাকে আমরা বড়ুয়া ধান বলি। তো এই সিজনে বিলের মধ্যে আর কি এই ধানটাকে চাষ করা হয়। আরিয়ানের বাবা এসেই একটু চা নাস্তা করে ওনার নাতি, নাতনি, আরিয়ান, বাগ্নি, নুসরত সবাইকে নিয়ে শনবিল দেখতে বেরিয়ে পড়েছেন। আর শুধু পেছনে রয়েছিলেন আমার বাগ্নে, এই যে শাহিন আর হচ্ছে জুবাইর। তো এখন ওরা যাচ্ছে আর কি বিলটা দেখার জন্য। আমি তো এসেছি আমার জামাইয়ের বাড়িতে, মানে বাসুরজির জামাই, আমি তো শাশুড়ি বলে কথা, তাই আমি চাইলেও আর ওইদিকে যেতে পারবো না। বাসুরজি মানে তো মেয়ে, আর মেয়ের বাড়িতে এসে আসলে ওই দৌড়াদৌড়ি, বেশি একটা ঘোরাঘুরিটা মানায় না। গ্রামের পরিবেশ, লোকজন খারাপ ভাববে, তো ওই জন্য আমি আর ওইদিকে যাই নাই। জুবাইর আমাকে বলেছিল যাওয়ার জন্য, আমার বাসুরজিও বলেছিল, বাট আমি আর যেতে চাইনি। তো ওরাই গিয়েছিল, জুবাইরের সাথে ক্যামেরা ছিল, তাই একটু ভিডিও করে এনেছে, আপনাদের সাথে সেই সুবাদে শেয়ার করতে পারলাম। তো এই যে দেখুন, এখানে একটা হাঁস রাখার ঘর আছে। এই সিজনে ওরা খুব বেশি করে হাঁস পালে। আর এই হচ্ছে তাদের একটা হাঁস রাখার ঘর।
আর এই যে এখানে অনেকগুলো হাঁস দেখতে পেলেন। আর আমার আবার ওই রকম পরিবেশ বেশি ভালো লাগে। আসলে পড়াশোনা করেছি, জানি না কতটুকু স্মার্ট হতে পেরেছি বা কতটা আধুনিক হতে পেরেছি, বাট আমার মধ্যে যে চাষিপনা একটা স্বভাব রয়ে গিয়েছে। তো মাঝে মধ্যে বলি যে আমি মাস্টারের ওয়াইফ না হয়ে মনে হয় খাঁটি একজন চাষার ওয়াইফ হলেই ভালো হতো। মানে এই জিনিসগুলো, হাঁস, মুরগি, গরু, ছাগল, খামার, সবজি ক্ষেত, ধান চাষ, ওইসব আমার এত ভালো লাগে কি বলবো। একটা গৃহস্থালী বাড়ি যেখানে হাঁস, মুরগি, গরু, ছাগল সবকিছু থাকবে, পুকুর ভরা মাছ থাকবে, তারপরে বাড়ির আশপাশ ভরা সবজির বাগান থাকবে। তো এইরকম একটা বাড়ি, মানে যেটাকে আমার স্বপ্নের বাড়ি বলা হয়। বাট আমার এখানে তো অতটাও সুযোগ নেই। সেরকম যদি সুযোগ থাকতো তাহলে আমিও চেষ্টা করতাম এরকম একটা বাড়ি করার। তো আমরা তো আবার ভাড়াটিদের মতনই আছি স্কুলের এক পাশে, তাই চাইলেও অতটা করতে পারি না। তো এখানকার পরিবেশটা দেখুন অনেক সুন্দর। শনবিলে এখন আর পানি নেই, মানে নিচের দিকে পানি আছে, কিন্তু এটা তো শনবিলের উপরের সাইড, ওইদিকে তেমন একটা পানি নেই। মাঝে মধ্যে কিছুটা জায়গায় এভাবে পানি আছে। আর এই যে নৌকাতে করে কেউ কেউ ঘাস কেটে নিয়ে যাচ্ছে, মধ্যে পানি, আর পানির মধ্যে আবার গরু ছাগলের খাবার চাষ করা হয়েছে। তো সেই খাবার যে আবার কেটে নৌকাতে করে নিয়ে যাওয়া হচ্ছে। কেউ কেউ মনে হয় নিজের বাড়ির গরু ছাগলের জন্য কেটে নিয়ে যাচ্ছে, আবার কেউ কেউ বিক্রি করার উদ্দেশ্যে কেটে নিয়ে যাচ্ছে। তো ওই দিক থেকে দেখুন আরো একটা নৌকা আসতেছে। তো ওই নৌকাতে মনে হয় মাছ ধরা হচ্ছে। তো মাছ বললে ভুল হবে, আসলে আমি পরে ভিডিও দেখে বুঝতে পারলাম যে ওই নৌকাটা দিয়ে যে বিলের মধ্যে বড় বড় বক পাখি বকে, ওই বক পাখিগুলোকে শিকার করা হয়। তো এখানে এসে আসলে মনটা ভালো হয়েছিল ঠিকই, সেই সাথে এই পাখিটাকে মারা দেখে মনটা আরো বেশি খারাপ হয়ে গেছে। ওই যে দেখুন উনি হাতে করে বক পাখিটা নিয়ে আসতেছেন। আর যাই হোক, আমি আসলে ওই পাখি মারার দৃশ্যটা মেনে নিতে পারি না, তবে বলার কিছু নেই, ওই মুহূর্তে আমি সামনে ছিলামও না। আর যিনি পাখিটা ধরে এনেছেন, উনি আমাদের কোনো রিলেটিভও না, বা আমরা যে বাড়িতে গেছি ওই বাড়িরও কেউ না। তো যে দেখুন এখানে আরো কয়েকগুলো পাখি ওরা মেরে নিয়ে এসেছে। তো পাখিগুলো দেখে, মানে ভিডিওতে দেখেই আমার মনটা খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এখানে যে আরিয়ান আর নুসরত ওরা নৌকাতে বসে, মানে আরিয়ানের বাবা আর কি ওদের ছবি তুলতেছেন।
মানুষ থাকলে হোক, দূরই গেলে হুকনাত গাছের ভাড়া।
এটা এমনি খাটিয়া আনা যায় না, লইয়া আনা লাগে।
ও আইসি তো এমনি খাটিয়া না বিলের গাছ, বিলের গাছ।
এটা তো মালিক নাই মনে হয়, না আছে?
মালিক তো সরকার।
ও তুলো না।
সরকারি বিল, সরকারি গাছ।
এ আইলো না। রইদে ধরিলে আওয়াজ হয়। ও ভাই চাও, মোবাইলে দি দেখো। ভালা করি চাও।
যেদিকে তাকানো হচ্ছে শুধু সবুজ আর সবুজ। আর এই যে দেখুন হাঁস রাখার গোটা, তো এর মধ্যে ওরা হাঁস রাখে। এই যে দেখুন, এখানে অনেকগুলো হাঁস, একটু আগে আপনারা ভিডিওতে দেখতে পেয়েছেন। তো এখানে আমার নাতনি পাখিটা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। আসলে পাখিটা তাদের বাড়ির আর কি, ওই পাশের, তাদের পাশের বাড়ির আর কি কেউ ধরেছেন। তো ওর হাতে মনে হয় পাখিটা দিয়ে বলেছেন বাড়িতে দিয়ে দিতে, ওর জন্য ও নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। তো যাই হোক, ওদের ঘোরাফেরা শেষ, এখন বাসায় চলে যাচ্ছে। আর ও যে দেখুন অনেকগুলো পাখি, বিলে সাধারণত অনেক পাখি থাকে, বিশেষ করে যে পাখিগুলো মাছ খেয়ে জীবিকা নির্বাহ করে, ওই পাখিগুলো বিলে গেলে দেখা যায় এভাবে ঝাঁক ঝাঁক করে সারিবদ্ধভাবে আর কি উড়ে যেতে। তো খুব সুন্দর একটা পরিবেশ। যাই হোক, ওরা ঘোরাফেরা করলো, আর আপনাদের মতন আমিও আর কি ওই ভিডিওর মাধ্যমে দেখতে পেলাম, আমি ওইদিকে যাইনি। আর এই জায়গাটা হচ্ছে তাদের বাড়ির সামনের দিকটা, এই হচ্ছে তাদের পুকুর। এই বাড়িতে মনে হয় আমি আরো এক দুইবার এসেছিলাম, আমি টুকটাক ভিডিও শেয়ার করেছিলাম, জানি না কতটা কি আপনাদের মনে আছে। গতবার যখন এসেছিলাম তখন কিন্তু এই জায়গাটায় পানি ছিল, ওদের বাড়ির নিচ পর্যন্ত পানি ছিল, তাই আর ওই দিক দিয়ে যাওয়া হয় নাই। তো এই হচ্ছে ওদের বাড়ি। এই যে দেখুন, পানি চলে আসলে এই সিঁড়ি দিয়ে ওরা নেমে আর কি পানি পর্যন্ত আসতে পারে। ফিরে এসে ওরা দুপুরের খাওয়া দাওয়া করলো। তারপরে যে এখানে একটা তেঁতুল গাছ, তো আমার ভাগ্নে শাহিন তেঁতুল গাছের আগায় উঠে গেছে তেঁতুল পাড়ার জন্য। আর ও উপর থেকে তেঁতুল নিচে ফেলতেছে। আর এই যে দেখুন কয়েকজন বাঁদর, মানে তেঁতুলগুলো নিচে পড়ার সাথে সাথেই মানে ওরা খেয়ে ফেলে। তো উপর থেকে ও আবার চিল্লা চিৎকার করতেছে যে আমার জন্য রেখো, কিন্তু ওরা দেখুন সবাই তেঁতুল কুড়ানো বাদ দিয়ে তেঁতুল খেতে ব্যস্ত। তো গাছটা অনেক উঁচু, ওর জন্য নাকি কেউ ওই গাছে উঠতে পারে না, তাই আর তেঁতুল পাড়া হয় না।
দেখুন, সবকটা তেঁতুল পাকা, তো নিচে পড়ে ওটাতে মনে হয় ধানের খড় লেগে গেছে।
ওই নুসরত খটখটি সারা খাইলারি রে, সব খাইলিল নুসরতে। খাইস না রে গো, খাইস না, আমারেও কিছু দিস। ওই পড়ছে রে। খাসা পড়ছে কেন? আমি তো বুড়া, পুরা বুড়া। নাতিনর নানি নানি কইয়া ঘুরিতরা, তুই না আমারে জুয়ান কইতিন।
শিফা ওয়াহিদাকে বাসায় রেখে এসেছি, তাই ওই তেঁতুলগুলো ওদের জন্য নিব।
যাই একটু খাইয়াই।
গাড়ি আসার অপেক্ষায় ছিলাম, তখন আমার নাতনিরা আবার আমাকে টেনে টুনে যে ওদের সবজি খেতে নিয়ে এসেছে। তো দেখুন, সর্ষে ক্ষেত, তার মধ্যে আবার সব ধরনের সবজি আর কি টুকটাক আছে। তো সাথে আমার নাতিটাও চলে এসেছে, সে যে ছোট্ট নাতি। তো এই যে দেখুন, এখানে আবার ওরা মনে হয় ক্ষীরা লাগিয়েছে। তো যতটা ছোট ছোট ক্ষীরা আছে, ওরা সবকটা খেয়ে ফেলতেছে। সবজি ক্ষেত দেখতে আমারও ভালো লাগে, তাই ওদের জোরাজুরিতে চলে এসেছি। তো এইদিকে যা যা সবজি চাষ, মানে আমরা যেখানে এসেছি আর কি, আশেপাশের সবকটা সবজি আমার বাসুরজি লাগিয়েছে। আর যেহেতু বিলের পাশের জায়গা, প্রতি বছর পানি আসে, পানির সাথে সাথে মাটিতে পলিও চলে আসে, ওজন্য সবজি চাষও ভালো হয়। কোনো যত্ন ছাড়া দেখুন এমনিতেই লাগিয়ে রেখে দিয়েছে, তারপরও মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই হয়েছে সবকিছু। এখানে ওলকপি লাগিয়েছে, তারপরে ওইদিকে আলু, ফরাস, মূলা, মরিচ, মানে এই শীতে যা যা আর কি লাগানো হয়, আর সবটাই টুকটাক আছে এখানে। ছোট একটা বাচ্চা নিয়ে আমার বাসুর যে এসব কিভাবে করে সেটাই ভাবছিলাম। তো যাই হোক, সন্ধ্যার দিকে আমাদের গাড়ি চলে এসেছে আর আমরা ওই যে বেরিয়ে পড়েছি। এখন আমরা সোজা চলে যাব ননাসের বাসায়, ওই নতুন দুনিয়াতে আসা নাতিকে দেখতে। আর আসলে গাড়ি খারাপ হওয়ায় এখান থেকে বের হতে একটু লেট হয়েছে। যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।